অগ্নিগর্ভ নেপালের আঁচ বাংলার রাজনীতিতেও। নেপালের মতো দুর্নীতির বিরুদ্ধে গণ অভ্যুত্থান, ঠিক তেমনই গণ অভ্যুত্থান প্রয়োজন আছে বাংলাতেও, এমনটাই মন্তব্য করেছেন বিজেপি নেতা অর্জুন সিং। যদিও বিজেপি নেতা অর্জুন সিং এর এই মন্তব্যের পাল্টা দিয়েছেন সাংসদ পার্থ ভৌমিক। তিনি বলছেন, অর্জুনের মন্তব্য প্ররোচনামূলক, মুখ্যমন্ত্রীকে খুন করার চক্রান্ত, এমনই অভিযোগ তুলেছেন তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। ব্যারাকপুর কমিশনারেটের অভিযোগ, একাধিক থানায় অভিযোগ দায়ের করেছে তৃণমূল। নেপালের মতো দুর্নীতির বিরুদ্ধে গণ অভ্যুত্থান, বাংলাতেও গণ অভ্যুত্থান প্রয়োজন আছে, এমনটাই বিস্ফোরক মন্তব্য করেছেন বিজেপি নেতা অর্জুন সিং। কি বলেছেন বিজেপি নেতা অর্জুন সিং, শোনাবো।
এখানকার রেশিওতে মাত্র 10% ওখানে কারাপশন ছিল। সেখানে ওখানকার যুব সমাজ 18 থেকে 30 বছরের ছেলে মেয়েরা রাস্তায় নেমে গণঅভ্যুত্থান করলো, সরকার পাল্টে দিল। বাংলার মেয়েকে চায় বলে মমতা ব্যানার্জি ক্ষমতায় এলো, বাংলা মেয়ের খুন হচ্ছে, রেপ হচ্ছে, বলাৎকার হচ্ছে, একটা গণ অভ্যুত্থান হয়েছিল, কিন্তু কিছু ডাক্তাররা বিক্রি হয়ে গেছে। আন্দোলন করেছিল, সোশ্যালি মানুষরা গণ অভ্যুত্থানের মধ্যে গেছিল, কিছু লোক বিক্রি হয়ে গেল। কতদিন বিক্রি হব আমরা? আজকে কালকে অভয়ার মা বাবা কাঁদছে, পরশু আমরা কাঁদবো। নেপাল যেটা বুঝতে পেরেছে, করাপশন, চাকরি হারা মানুষ, এখানে হাজার হাজার লোকের চাকরি চলে যায়, চাকরি নেই, 1.5 কোটির উপরে পরিযায়ী শ্রমিক আছে। কতদিন বরদাস্ত করবে বাংলা যুব সমাজ? তাকে যদি জাগরণের জন্য বলেছি, কোনো ভুল কথা বলেনি, কিন্তু আমি কোনো কোথাও এই যে এফআইআর আমার নামে করেছে আর 400 না করলে আমার মান সম্মান থাকবে না। পার্থভূমিকে চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জি কে বলে 400 থানা আমার নামে এফআইআর।
অর্জুনের মন্তব্য প্ররোচনামূলক, মুখ্যমন্ত্রীকে খুন করার চক্রান্ত, এমনটাই অভিযোগ করছেন তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। তার পাশাপাশি তিনি একাধিক থানায় অভিযোগ দায়ের করেছেন, বনগাঁ থানাতেও এফআইআর দায়ের করেছেন তৃণমূল নেতা। ব্যারাকপুর কমিশনারেটেও অভিযোগ দায়ের করেছেন তিনি। তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক কি অভিযোগ করছেন শোনাবো।
একটা ভয়ঙ্কর স্টেটমেন্ট ব্যারাকপুরের একজন ক্রিমিনাল করেছে। ব্যারাকপুরের মানুষের দুর্ভাগ্য যে তিনি একবার ব্যারাকপুরের সাংসদও হয়েছিলেন। তার নাম উচ্চারণ করতে ব্যারাকপুরের ভদ্রলোকেরা ঘৃণাবোধ করে, কারণ তার হাতেই একটা সময় ইছাপুরের বিকাশ বোস থেকে শুরু করে প্রচুর মানুষ খুন হয়েছিল।
সেই লোকটি একটি স্টেটমেন্ট করেছেন যে বিনা রক্তপাতে কখনো ক্ষমতার পরিবর্তন হয় না এবং 20 থেকে 30 বছরের ছেলেরা নেপালে যেভাবে গণহত্যা সংগঠিত করেছে বাংলাতেও সেরকম হওয়া দরকার। অর্থাৎ প্রকারান্তরে মমতা ব্যানার্জিকে খুন করার হুমকি, চক্রান্ত, এটা আমাদের মনে হচ্ছে। আমরা ব্যারাকপুর, দমদম সমস্ত থানায় আমরা ইতিমধ্যে কমপ্লেন করেছি। আমরা আশঙ্কিত যে আমাদের সমস্ত জায়গা, বীজপুর, নৈহাটি, সমস্ত থানায়, কাঁচরাপাড়া, জগদ্দল, ভাটপাড়া, নাম করে, হ্যাঁ নাম করে, অর্জুন সিং এর নাম করে যে আমরা মনে করছি যে আমাদের জননেত্রী, আমাদের প্রাণের অধিক প্রিয় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে খুন করার একটা ব্যাপক পরিকল্পনা হচ্ছে।
কোন কোন জায়গায় করেছেন? নাম করে, একদম নাম করে, ব্যাস।